আমার ভাইয়েরা, এই যে জুলাই এর বিপ্লবের আগের কথা, এই বিপ্লবের সময় আমার কারাগারে যাওয়ার সুযোগ হয়েছিল। ডিবিরা গ্রেপ্তার করে যখন ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠাইল, এরপরে কাশিমপুর কারাগারে পাঠালো। আমি খুব ভয়ের মধ্যে ছিলাম, আরে কাশিমপুর কারাগার তো কত ভয়ঙ্কর, দেশের বড় বড় অপরাধীরা এই জায়গায় থাকে, না জানি কি ঘটে। আমাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের কিছু সহযোগী ভক্ত শুভাকাঙ্ক্ষী বৃন্দ পরামর্শ দিল, যদি আপনি কাশিমপুর দুয়ে যাইতে পারেন এটা আপনার জন্য ভালো, সুন্দর ব্যবস্থা, উন্নত ব্যবস্থাপনা আছে। কিন্তু ভাগ্যে জুটল কাশিমপুর এক। আমি মনে মনে ভাবলাম, আরে ঘটনা, কাশিমপুর একে পড়লাম, দুইয়ে কেন পড়লাম না? কিন্তু কাশিমপুর কারাগারের গেটে যখন গেলাম, কারারক্ষী যারা, পুলিশ যারা, তাদের ব্যবহার দেখে আমি একটু আশ্চর্য হলাম। আরে এরা তো ঢাকা কেন্দ্রীয় কারাগারের মতো না, এরা তো খুলনার জেলখানার কারারক্ষীদের মতো না। ঘটনা কি, এত সুন্দর ব্যবহার কেন? এরপরে যখন রিপোর্ট করার সময় কেস টেবিলে বসতে হয়, পায়ে আমার ব্যথা থাকার কারণে একটু কষ্ট হচ্ছে। জেলার সাহেব দেখা মাত্র বুঝে ফেললেন, সাথে সাথে বললেন, হুজুর উঠে আসেন, আমার পাশের চেয়ারে বসেন। ঘটনা কি, জেলার সাহেবের পাশের চেয়ার কেন? কারারক্ষীদের ব্যবহার আমায় আশ্চর্য করে দিল। এমনকি জেলখানার মধ্যে বড় বড় অপরাধী যারা, তাদের আচার আচরণ আমাকে মোহিত করে দিল। আমার মধ্যে সন্দেহ তৈরি হলো, ঘটনা কি, এদের আচরণ এত ভালো কেন? এবার আমি একজনকে প্রশ্ন করলাম, আরে ভাই আমার একটু বলো তো, এই জেলখানার মধ্যে ইতিপূর্বে বড় আলেমদের মধ্যে কারা ছিল? একজন আমাকে জানিয়ে দিল, বাকি সবার কথা জানাতে না পারলেও বলল, এই জেলখানায় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর এই কারাগার কাশিমপুর একে ছিলেন। এইবার আমার বুঝতে বাকি রইল না, আরে যেই ব্যক্তির সান্নিধ্য পাওয়ার জন্য এদেশের লক্ষ কোটি জনতা পাগল ছিল, যে দলের হোক যে মতের হোক তাকে ভালোবাসত, সেই মানুষটাকে এত কাছে যারা পেয়েছে, সেই পরশ পাথরের সংস্পর্শে মানুষগুলোর চরিত্র যে ভালো হবে এটা অজানা কিছু নয়। হযরত ইউসুফ আলাইহিস সালাম কারাগারের মধ্যে ছিলেন নয় বছর কিংবা মতান্তরে বেশি কম হতে পারে। সেই কারাগারের মধ্যে যত অপরাধী ছিল সবাই আল্লাহর ওলি হয়ে গিয়েছে। মুজাদ্দিদ আলফে সানিকে সম্রাট আকবর জাহাঙ্গীর যখন কারাগারে পাঠালো, সেই কারাগারের লোকেরাও আল্লাহর জাকিরিন হয়ে গিয়েছিল। আমার মনে পড়ে গেল, আরে আলেমরা তো নবীদের ওয়ারিস, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলো নবীর ওয়ারিস। এমন আলেমকে তারা পাশে পেয়ে তার সান্নিধ্যে সবার আচরণ পরিবর্তন হয়ে গেছে।
আমার ভাইরা, আর একটা ঘটনা না বললে নয়। কারাগারের আমদানিতে আমি দেখলাম একজন মুরব্বী, দাড়িতে মেহেদি লাগানো, বয়স মনে হয় পঁচাত্তর আশি বছর হবে। আমি মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, আপনি কতদিন ধরে জেলখানায়? মুরব্বী আমারে জানালো বাইশ বছর ধরে জেলখানায়। আমি বললাম, তাহলে তো আপনি সাঈদী সাহেবকে পেয়েছেন। বলো, হ্যাঁ পেয়েছি, তার জন্যই তো আমার এই পরিবর্তন। আমি বললাম, বুঝলাম না ব্যাপারটা। তিনি বললেন, দেখেন না আমার মুখে দাড়ি, আমার মুখের দাড়িতে মেহেদি, হুজুর দাড়িতে মেহেদি লাগাইতো, তাই আমি মেহেদি লাগাই। আগে আমার মুখে দাড়ি ছিল না, হুজুর বলেছে দাড়ি রাখতে, তাই আমার মতো হাজারো জেলখানার আসামি দাড়ি ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার তিনি আমাকে আর একটা কথা জানালেন, হুজুর আমার কিউরিসিটি হলো এই কারাগারের পরিবর্তনের কারণ কি? তিনি আমাকে আর একটা বিষয় জানালেন, হুজুর আমি যদি জেল থেকে বের হতে পারতাম, লোকটার বাড়ি গৌর নদীতে তার বাড়ি, হুজুর আমি যদি বের হতে পারতাম, আমি জোর গলায় বলতাম আল্লামা সাঈদীকে, আল্লামা সাঈদী এমনিতে মরে নাই, তাকে হত্যা করা হয়েছে, তাকে শহীদ করা হয়েছে। আমি বললাম, ধারণার কারণ কি আমার একটু বলেন। মুরব্বী আমারে বলছে, হুজুর এর আগে অনেকবার তিনি অসুস্থ হয়েছেন, অসুস্থ হবার সাথে সাথে অ্যাম্বুলেন্স এসেছে, সাথে সাথে তাকে নিয়ে গেছে। কিন্তু এবার যখন তিনি অসুস্থ হলেন, অ্যাম্বুলেন্স আসলো ঠিকই, কিন্তু তাকে বের করা হলো তিন ঘন্টা পরে। আমাদের সন্দেহ হলো এত দেরি করা হচ্ছে কেন, কিছুই আমরা বুঝে উঠতে পারলাম না, আমরা তো আসামি, আসল খবর জানবো কেমন করে। এরপরে বিকালের দিকে তাকে যখন নিয়ে যাওয়া হলো তিন ঘন্টা পরে, বাকি কোনো খবর নাই। তবে হুজুর আমি আপনাকে একটা মজার ব্যাপারে জানাই, আশ্চর্য ব্যাপারে জানাই। হুজুর জেলখানার মধ্যে আপনি দেখবেন হাসপাতাল আছে, এই তো পাশে, ওই জায়গায় যাবেন, ওই হাসপাতালের একটা কক্ষেই আল্লামা সাঈদী থাকতেন। ওই আল্লামা সাঈদী যেই রুমে থাকতেন হাসপাতালে, যেই ওয়ার্ডে থাকতেন, তার সামনে দেখবেন একটা গাছ আছে। হুজুর আমরা শুনেছি ওই দিন রাতে নাকি ঢাকায় ভূমিকম্প হয়েছিল। আমি বললাম হ্যাঁ, তার শাহাদাতের খবর পাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমরা ভূমিকম্প টের পেয়েছিলাম ঢাকাবাসী। হুজুর ভূমিকম্প হয়েছিল, কিন্তু ভূমিকম্পে কি গাছপালা ভাঙে সহজে? আমি বললাম না, ভূমিকম্পে গাছপালা ভাঙে না, গাছপালা ভাঙে ঝড়ে। ভূমিকম্পে বিল্ডিং ধসে যায়, ভূমিকম্পে বিল্ডিং দেবে যায়, এমনটাই হয়, অথবা গাছ পড়ে যায়, কিন্তু ভূমিকম্পে গাছের মাঝখান দিয়ে ভাঙার সাধারণত ভাঙে। এবার মুরব্বী আমাকে বলছে, হুজুর আপনি আগামীকালকেই হাসপাতালের মধ্যে যাবেন, যে দেখবেন হুজুর যে রুমে থাকতেন হাসপাতালে, ওই রুমের সামনে মোটা একটা গাছ আছে, ওই গাছের মাঝ বরাবর ভাঙা। হুজুর ওই হাসপাতালে যারা ছিল তারা আমাদের পরের দিন জানাইছে যে আমরা পরবর্তীতে বুঝতে পেরেছি যখন তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন ওই মুহূর্তে গাছটার মাঝ দিয়ে ভেঙে গেছে।
আর ভাইরা, আমি কথা বলছিলাম, এই কোরআনের আলোকে যারা নিভিয়ে দিতে চায় তারা নিভিয়ে দিতে পারে নাই। পেরেছে নাকি? এগারো বছর আগে পিরোজপুরের জুস খোলায় সাইদি সাহেবের জন্য দোয়া করার কারণে পুলিশ আসছিল, পলায় আসছিলাম। এবারেই তো সেই দিন কত মাসে আমারে ফোন দিয়েছে, হুজুর আমরা ওই মাহফিল থেকে বলছি যেই মাহফিল থেকে আপনার রাতের আধারে পালিয়ে যেতে হয়েছিল, পুলিশ আসছিল হুজুর, ওই মাহফিল তো এই এগারো বছর বন্ধ ছিল, আমরা আবার চাই আপনি আমাদের একটা ডেট দেন। আমি গেলাম মাহফিলে, বললাম সেই লোকেরা কই যারা পুলিশকে খবর দিছিল? বলল সেই লোকজন বাড়ি থেকে বের হয় না। এবার গিয়ে দেখি যেই মাহফিলে আগের বারে দোয়া করে আমার পালিয়ে আসতে হয়েছিল, সেই মাহফিলে আজ আল্লামা সাঈদীকে নিয়ে গান চলে।